হাই বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। আমাদের বাংলাদেশে এমন একজন নায়ক আছে যাকে দিয়ে বিশ্বের যে কোনো দেশে অভিনয় করানো সম্ভব। কি ভাই, বোঝেন নাই কার কথা বলছি? মেগা স্টার শাকিব খানের। বন্ধুরা, এরকম আরও নিত্য নতুন মেগা স্টার শাকিব খানের এই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।